আসসালামু আলাইকুম বন্ধুরা, এই এই যে আমাদের এই নাসির ভাই ধান দেখেছো, এই ধানে কিন্তু মানুষ হিংসা করে এতে বাছড়া পোড়াইনো বা ওই যে আটি পচা কীটনাশক প্রয়োগ করে দিয়েছে,
আরো আরো এদিকে ভালো করে দেখ।
যার ফলে এই ধানটা কিন্তু একেবারে নষ্ট শেষ। তবে কে দিয়েছে এটা কিন্তু আমরা এখনো নির্দিষ্ট আন্দাজে বলতে পারবো না, কিন্তু যে দিয়েছে সে কিন্তু ভালো থাকবে না। মানুষের অভিশাপ প্রয়োগ ভালো না, মানুষের ক্ষতি করা ভালো না, কি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এই কারণেই বলে গ্রামে একশো বিঘা জমির থেকে শহরে ছোট চাকরি করে বা ভাড়া বাসায় থাকাও ভালো, কেননা গ্রাম অঞ্চলের মানুষ অত্যন্ত হিংসা, একজনের ভালো আর একজন দেখতে পারে না, পরস্পর পরস্পরের ক্ষতি করে, মানে তিলি তাল হয় তালে বিরাট হয় হয়ে এবার মানুষের এরকম ক্ষতি করলে মানে দেখে যে আমার থেকে সে নিচয় নেমে যাক, তার সম্পদ নষ্ট হয়ে যাক, দেউলিয়া হয়ে যাক, মনে করে যে দেউলিয়া হয়ে যাক, কিন্তু উপরে একজন কিন্তু আছে বিচারের মালিক, ও হয়তো প্রকাশ্য দেখা যায়নি কে দিয়েছে, কিন্তু অবশ্যই সে কিন্তু এর ভাগ নেওয়া লাগবে, এর অভিশাপ কুড়াইনা লাগবে।
ধান আর হবে না, এই মাথা জ্বলেছে,
আর দিয়েছে কায়দা মতোই দিয়েছে বন্ধুরা, দেখেছো এই ধান কিন্তু একেবারে শুকাইয়া যাচ্ছে একেবারে গোড়া পর্যন্ত।
গোড়া পর্যন্ত শুকিয়ে যাচ্ছে, একদম গোড়া পর্যন্ত শুকিয়ে যাচ্ছে, বিচিলি সহ
কি ভাই, মানে এটা প্রায় এক বিঘা বাইশ কাঠা জমি, তা অর্ধেক মতো দিয়েছে। আর ওই যে ওই ভাই দাঁড়ায় রয়েছে গাভীর পরে, ওর থেকে ওই পাশ পর্যন্ত অর্ধেকের বেশি দিয়েছে নাকি?
বেশি অংশ দেয়। হ্যাঁ
তাই এই ভিডিওটি সবাই দেখবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন, ছড়াই দেবেন, তাহলে মানুষে জানতে পারবে। হয়তো ভোরের আগেই আছে, আসার পরে আর সময় পাইনি, এবার চলে গিয়েছে মানুষ দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইরকমই কেস হবে, সময় পাইনি, না পুরোটা দিয়ে দিত, পুরোটা দিয়ে দিত,
হ্যাঁ, সময় পাইনি দেওয়ার জন্য। হ্যাঁ, তা মানে পুরো জমিটাই দিত, কিন্তু সে লোক এসে সময় পায়নি,
সময় পাইনি।
হয়তো আজানের আগে এসে গিয়েছে, হয়তো মোটরওয়ালা পানি দেখতে চলে গেছে, যার ফলে এবার ফিরে গেছে আস্তে আস্তে। এই দেখেন আমাদের এই ভাইয়ের হাতে এই বাজারে নিয়ে যাওয়া হচ্ছে কিন্তু দেখানোর জন্য মানুষের। এই দেখেন,
যদি ওর ওষুধে ক্ষতি হবে তাহলে তো ওইটুকু সহ হয়ে যাবে, ওই তো একটু বাদ দিয়ে স্প্রে করিনি।
হ্যাঁ হ্যাঁ, মানে দুয়াশ না না, এই দেখেন, তবে ওই পাশের থেকে এই পাশে আরো বেশি দোয়া, এই এই পাশে বেশি দোয়া,
এই জায়গাটা বেশি
শুরু করছে ভাই,
এই পাশে একেবারে ধান পুরো মানে নষ্ট হয়ে গিয়েছে, মানে বিচলেও হবে না।
শুরু করছে,
কিচ্ছু হবে না, থাকে এই কালকের ভিতরে দেখবেন সব ভেঙে পড়ে গেছে, সব ভেঙে পড়ে গেছে, পড়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, সবাই ভালো থাকেন আর দোয়া করেন, আর সবাই ভালো হয়ে বসবাস করেন পৃথিবীতে।
বন্ধ হয়ে গেছে।